শুভ সকাল। অন্ধকার পেরিয়ে আলো, রাত পেরিয়ে দিন, শুরু হয়ে গেল আজকের সকাল। Bangladesh Television এবং বিটিভি ওয়ার্ল্ডের নিয়মিত সরাসরি আয়োজন। একই সাথে আছে এই আয়োজনে আপনারা শিল্পীর সাথে সরাসরি কথা বলতে পারবেন টেলিফোনের মাধ্যমে। টেলিফোন নম্বরগুলো স্ক্রলে দেখানো হচ্ছে। আজ আমাদের সঙ্গে আছেন শিল্পী মাহনাজ হোসেন। শুভ সকাল।
শুভ সকাল।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা তো খুব ভালো এই সময়টা কাটে। আজকে আপনার গানে আমাদের দর্শকদেরকে নিয়ে একটা সুন্দর সময় কাটবে, সেই প্রত্যাশা নিয়ে আজকে সকাল শুরু করছি।
আমি চেষ্টা পর্যায়ের গান দিয়ে যাব।
আমার এই আনন্দ খেলে যায় রৌদ্র ছায়া বর্ষায় আসে, আমার এই পথ চাওয়াতে আনন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ। কারায় সমক দিয়ে আসে যায় খবর নিয়ে, কারায় সমক দিয়ে আসে যায় খবর নিয়ে, খুশির ওই আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ।
একা শুভক্ষণ হঠাৎ দেখা, সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গায়ে আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে রহি রহি ভেসে আসে, ভেসে আসে সুগন্ধ আমার এই পথ চাওয়াতে আনন্দ, পথ চাওয়াতে আনন্দ।
বাহ, সকালবেলা শুরু করার জন্য একদম
করেই ফেলে।
অসম্ভব সুন্দর সুন্দর বিটিভিকে অসম্ভব ধন্যবাদ।
জি
আমার নাম কাছে একটা আবেদন করবো, সেটা হলো যে আমাদের যেগুলা শিল্পী ষাট সত্তর দশকে আপনাদের বিটিভিতে আর কয়েকটা আছে, তাদের মাসে অন্তত।
জি
আচ্ছা, আর ওনার কাছে আমার দুইটা গান আছে,
জি আপনার অনুরোধটি আপনি বলুন শিল্পীর কাছে।
দুইটা গান, একটা হলো এসো এসো আমার ঘরে এসো।
আপনি খুব সুন্দর করে গাইলেন, আপনার কণ্ঠেই তো আমরা শুনে।